ধর্ম যার যার উৎসব সবার, কথা ঠিক না? সম্পূর্ণ ভুল স্লোগান। ধর্ম যার উৎসব তার। কিন্তু আমরা বলতে চাই ধর্ম যার যার রাষ্ট্র সবার, ধর্ম যার যার স্বাধীনতা সবার। বাংলাদেশে কোনো সংখ্যালঘু নেই, তারা আমার ভাই। হতে পারে সে অন্য ধর্মাবলম্বী, কিন্তু সে সংখ্যালঘু বলে আমি তাকে ছোট করতে চাই না। সে আমার ভাই। আমার বাংলাদেশে নাগরিকতার যতটুকু অধিকার আছে, পরিপূর্ণ অধিকার একটি নন মুসলিম ভাইয়েরও আছে। আজকে এই সংখ্যালঘু সংখ্যালঘু গেম খেলে খেলে আমার ভাইদের সাথে আমাদের সাম্প্রদায়িক ভাবে একটি তাদের সাথে আমাদের একটা কি সৃষ্টি করেছে, দূরত্ব সৃষ্টি করেছে। নিজেরা অসাম্প্রদায়িক স্লোগান দিয়েছে আর সাম্প্রদায়িকতার একটি বিষ বাষ্প চালু করে একটি ডিভাইড এন্ড রুল বাংলাদেশে চালু করেছে। আমরা বলতে চাই সাম্প্রদায়িকতা অসাম্প্রদায়িকতা আমাদেরকে গেলাতে আসবেন না। ছোটবেলা থেকে আমরা মন্দিরের আশেপাশে জন্মগ্রহণ করে বড় হয়েছি। এখানে অনেক হিন্দু ভাইরা আছে, প্রত্যেকদিন তারা এই মসজিদের আজান শুনে বড় হয়েছে। আমাদের মাঝে সাম্প্রদায়িক সম্প্রীতি আছে। আপনাদেরকে আমাদেরকে শেখাতে হবে না যে কোনটা সাম্প্রদায়িক আর কোনটা অসাম্প্রদায়িক। আজকে আপনারা নেই, দেখুন বাংলাদেশে একটি অসাম্প্রদায়িকতার অনন্য নিদর্শন তৈরি হয়েছে। হিন্দুদের মন্দির পাহারা দিয়েছে ইসলামী আন্দোলনের ভাইরা। বন্যার সময় হিন্দুরা আশ্রয় নিয়েছে মসজিদে, হিন্দুদের মন্দিরে টাকা বন্যার্থদের মাঝে দান করেছে, মসজিদের টাকা বন্যার্থদের মাঝে দান করেছে। তারা এই কথা চিন্তা করেনি যে দানের টাকা একজন হিন্দু নেবে না একজন মুসলমান নেবে।